তুমি চুপ কেন, বলো কিছু। তোমার মেয়ে কি রেজাল্ট আবার ভালো করেনি নাকি? নাকি আমার মেয়ের মতন আবার কোনোটায় গাড্ডা মেরেছে? হ্যাঁ কি গো?
না না, গাড্ডা মারবে কেন? প্রত্যেক বছরই যেরকম ভালো রেজাল্ট করে সেরকমই করেছে। পাড়ার লোকেরা সবাই জানে তো যে আমার মেয়ে কত ভালো পড়াশোনা করে, কিন্তু এবারে শরীরটা ওর খারাপের জন্য একটু কম নাম্বার পেয়েছে।
ও, তা আমি ভাবলাম হয়তো মিষ্টি মিষ্টি নিয়ে আসবে। আমাদের তো সেই সৌভাগ্য নেই যে মেয়ে ভালো রেজাল্ট করবে আমরা মিষ্টি নিয়ে যাবো কারো বাড়িতে। তোমার মেয়ে ভালো রেজাল্ট করে, তুমি তো নিয়ে আসতেই পারো। তুমি যখন ফাঁকা হাতে এসছো বুঝতেই পেরেছি যে বছর খুব একটা ভালো করেনি। অবশ্য তোমার মেয়ের যা চলচলন দেখছি আজকাল, পাড়ার লোক যা বলছে তাতে ভালো রেজাল্ট করার দিনও শেষ। যাই বলো, সবাই তো আমার মেয়েকে বলতো, এখন তোমার মেয়ের নামটাও জুড়েছে। একটু পাড়ায় খবর নিয়ে দেখো।
চুপ করো তো, পাড়ার লোকে কি বললো না বললো অত দেখে আমার লাভ নেই। পাড়ার লোকে সবাই জানে আমার মেয়ে কিরকম। হ্যাঁ, আমার মেয়ের নামে অত উল্টো পাল্টা কথা বলবে না। হুম, গা জ্বলে যায়।
No, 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 no.
ঠিক হয়েছে, বড্ড আমার মেয়েকে নিয়ে কুটকুট করে। এবার যখন নিজের মেয়ে যখন পাড়ার লোকের খোঁড়া করেছে তখন গায়ে লেগেছে। বুঝবে বুঝবে, এইবারে মজা বুঝবে। যাই তো যাই, সন্ধ্যাবেলা আমার অনেক কাজ, চল তো চল।